নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো রয়েছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো রয়েছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের সকলেরই কম অথবা বেশি শত্রু রয়েছে। এমনকি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি শত্রু ছিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন আল্লাহ তাআলা জান্নাতে বাস করতে দিয়েছিলেন, তখনও তার চরম দুশমন ছিল নাফরমান শয়তান। তাই পৃথিবীতে এমন কোনো মানুষ পাওয়া যাবে না যার কোনো শত্রু নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সকলেই চাই শত্রুমুক্ত জীবন যাপন করতে, কিন্তু এর কোনো সঠিক সমাধান আমরা খুঁজে পাই না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা একটি আমল শিখে নেই যার মাধ্যমে সকল ধরনের শত্রুর কবল থেকে মুক্তি পাওয়া সম্ভব। আল্লাহ তাআলার হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধৈর্যশীল ব্যক্তি, কিন্তু তার ধৈর্যেরও একটা সীমা ছিল। মক্কার কাফেররা এতটাই নিষ্ঠুর ছিল যে তার ধৈর্যের সীমাও অতিক্রম করে, নাউজুবিল্লাহ। আসুন শ্রোতা বন্ধুরা, আমরা হাদিসের মাধ্যমে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আমলটি জেনে নেই। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদারত অবস্থায় ছিলেন। অন্য সূত্রে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বাইতুল্লাহর পাশে সালাত আদায় করছিলেন এবং সেখানে আবু জাহেল এবং তার সাথীরা বসা ছিল। এমন সময় তাদের একজন অন্যকে বলে উঠল, তোমাদের মধ্যে কে অমুক গোত্রের উটনির নাড়িভুঁড়ি এনে মুহাম্মদ যখন সিজদা করবে তখন তার পিঠে চাপিয়ে দিতে পারে। তখন গোত্রের বড় পাষণ্ড উকবাহ তাড়াতাড়ি গিয়ে তা নিয়ে এলো এবং তার প্রতি লক্ষ্য রাখল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদায় গেলেন তখন তার পিঠের উপর দুই কাঁধের মাঝখানে তা রেখে দিল। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এ দৃশ্য দেখছিলাম, কিন্তু আমার কিছুই করার ছিল না। হায়, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সিজদায় থাকলেন, মাথা উঠালেন না। অবশেষে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে সেটি তার পিঠের উপর থেকে ফেলে দিলেন। অতঃপর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠিয়ে বললেন, হে আল্লাহ, আপনি কুরাইশকে ধ্বংস করুন। এরূপ করে তিনবার বললেন। তিনি যখন তাদের বদদোয়া করলেন, তাদের অন্তরে ভয় জাগিয়ে তুলল। বর্ণনাকারী বলেন যে তারা জানত এ শহরে দোয়া কবুল হয়। অতঃপর তিনি নাম ধরে বললেন, হে আল্লাহ, আবু জাহেলকে ধ্বংস করুন এবং উতবাহ, সাইবা, উমাইয়া, উকবাকে ধ্বংস করুন। রাবি বলেন, তিনি সপ্তম ব্যক্তির নামও বলেছিলেন, কিন্তু তিনি স্মরণ রাখতে পারেননি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের নাম উল্লেখ করেছিলেন তাদের আমি বদরের কূপের মধ্যে নিহত অবস্থায় পড়ে থাকতে দেখেছি। সহিহ বুখারী ও মুসলিম শরীফে হাদিসটি উল্লেখ রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আমলের মাধ্যমেই শত্রু ধ্বংস করব, কিন্তু মনে রাখতে হবে আমাদের আমলে কোনো ভুল হওয়া যাবে না। প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের উপর যেই বদদোয়া করেছেন তা হচ্ছে আল্লাহুম্মা আলাইকা বি আবি জাহলিন, যার অর্থ আল্লাহ আপনি আবু জাহেলকে ধ্বংস করুন। দর্শক শ্রোতা, আমাদের যেভাবে আমলটি করতে হবে তা হচ্ছে আল্লাহুম্মা আলাইকা বি নাসিরিন অথবা আল্লাহুম্মা আলাইকা বি সাদিকিন, অর্থাৎ আমাদের যে শত্রু রয়েছে বি এর পর তার নাম উল্লেখ করতে হবে। আমাদের শত্রু যদি হয়ে থাকে খালেদ, তাহলে আমাদের পাঠ করতে হবে আল্লাহুম্মা আলাইকা বি খালিদিন। এভাবে 5 ওয়াক্ত নামাজের বাদ কমপক্ষে 11 বার পাঠ করতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমাদের শত্রু বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই 11 বার পাঠ করলে হবে না, আরও বাড়িয়ে আমাদের এই দোয়াটি পাঠ করতে হবে। বন্ধুরা আমার, আশা করি আপনারা আমলটি বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ আপনারা যদি এই আমলটি করেন তাহলে অবশ্যই ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনাদের আজকের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।